সিলেটে বা শ্রীমঙ্গলে গিয়ে যারা অরিজিনাল চা পাতা কিনতে চান তারা আসলে এই ধরনের দোকানগুলো একটু খুঁজে বের করবেন, যেটা আসলে শহরে আশেপাশে এরকম কিছু কিছু দোকান পাওয়া যায় যেখান থেকে আপনি অরিজিনাল চা পাতা কিনতে পারবেন।
বিকাশে দিয়ে দেবে।
তবে একটু খেয়াল রাখতে হবে যেন ওই প্যাকেটগুলো না, প্যাকেটগুলো ট্রান্সপারেন্ট প্যাকেট হয়, তার মানে কোনো সিল সাপোর্ট বা কোম্পানি কোনো সিল সাপোর্ট যাতে প্যাকেটে না থাকে, এই ধরনের ট্রান্সপারেন্ট প্যাকেটে আপনি ওই অরিজিনাল চা পাতাগুলো পেয়ে যাবেন। আমি এখান থেকে বেশ কয়েকটা প্যাকেট নিয়েছিলাম। এটা হলো হাফ কেজি না?
ছয়টা একটা প্যাকেটে দেন ভাই, ছয়টা একটা প্যাকেটে দেন, আর বাকি দুইটা আলাদা।
বাকি দুইটা নেক্সট।
ওই জন্যই একটা নিবেন।
হাফ কেজি। এ কত করে বলছেন ভাই শেষ পর্যন্ত?
চারশো আশি লাস্ট আফটার নেগোসিয়েশন।
চারশো আশি আপনার নেগোসিয়েশন।
না ভাই।
চারশো আশি কি কেজি না প্যাকেট?
কেজি।
কেজি। আচ্ছা, এগুলো কি? এগুলো এগুলো কি ভাই?
Green tea.